প্রণমে পঁচিশে বৈশাখ দীনেশ দাস দেখেছি তোমার নামে সবার প্রথমে শ্রাবণে ধানের শেষে দুধটুকু জমে তোমারই তো নামে বৈশাখে আখের খেতে যত মধু নামে তবুও হাজার হাতে হাওয়া দেয় ডাক কোথায় মাটির স্বপ্নে শিলিভূত পঁচিশে বৈশাখ কোথায় আকাশে বাজে সোনার শরৎ পঁচিশে বৈশাখী ভোর গোলে হয় কিনে সোনারদ তুমি তো বনস্পতি তোমার পায়েতে থরে থরে অজস্র শব্দের রং কৃষ্ণ চূড়ার মতো ঝরে তুমি এক অবাক মৌচাক কথাগুলি চারপাশে ঘুরে যেন গুনগুন সুর এক তোমার ছন্দের নদী জমা হতো যদি পৃথিবীতে হতো মহাসমুদ্র বলয় ঝুড়ঝুরে গানের মাটি জমে জমে হতো আর এক নতুন হিমালয় আকাশে বরুণে স্ফটিক ফেনায় ছড়ানো তোমার প্রিয় নাম তোমার পায়ের পাতা সবখানে পাতা কোনখানে রাখবো প্রণাম